হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার পাথওয়ে যেগুলো রয়েছে, সবগুলো পাথওয়েতে একই সাথে কি অ্যাপ্লাই করা যাবে? এটা যদি প্রশ্ন আকারে আপনাদের কাছেই ছুড়ে দেই, আপনি কি জানেন যে একই সাথে মাল্টিপল সিস্টেমে অ্যাপ্লাই করা যাবে বা যায় কিনা? এই বিষয়গুলো আজকে মূলত ক্লিয়ার করব। কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্টে অ্যাপ্লাই করার জন্যে বিশেষ করে ইকোনমিক ক্লাসে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, ইকোনমিক ক্লাস বলতে যেগুলো প্রোগ্রাম বেস, যেগুলো যেমন হচ্ছে আপনার ফ্যামিলি ক্লাসে ফ্যামিলি থাকা ম্যান্ডেটরি, কিন্তু ইকোনমিক ক্লাসে এখানে বিজনেস মাইগ্রেশন হোক, স্কিল মাইগ্রেশন হোক, এখানে এলিজিবিলিটিগুলোর উপর বেস করে আপনাকে আবেদন করতে হবে। আর স্কিল মাইগ্রেশনের ক্ষেত্রে এখানে আপনারা জানেন যে অনেকগুলো গেটওয়ে রয়েছে, Express Entry, Provincial Nominee Program, Atlantic Immigration Program। তো এখন অনেকেই মনে করতে পারে যে একই সাথে আপনি তিনটা প্রোগ্রামে আবেদন করতে পারবেন কিনা। এই বিষয়গুলি ক্লিয়ার হবেন আজকের আলোচনা থেকে। Increases your PR prospects by taking advantage of Canada's various expression of interest system. তো কানাডাতে অনেকগুলো অ্যাপ্লিকেশন সিস্টেমে বর্তমানে ইওআই সিস্টেমটা চালু রয়েছে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। তো এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটা লঞ্চ করা মানে এমন না যে আপনি পিআরে কনভার্ট হয়ে গেলেন বা পিআর আবেদন করলেন। আপনি জাস্ট আপনার মৌন সম্মতি জানালেন, আপনার তথ্যগুলো দিয়ে আপনি সেখানে জানান দিলেন যে আপনি কানাডাতে আসতে চান। যে যে প্রোগ্রামের অধীনে আপনি ইওআই লঞ্চ করবেন, সেই সেই প্রোগ্রামের অধীনে কানাডাতে পিআরে কনভার্ট হতে চান। একই সাথে আপনি দুইটি প্রভিন্স সিলেক্ট করতে পারেন, একই সাথে আপনি এক্সপ্রেস এন্ট্রি প্লাস পিএনপিতে আবেদন করতে পারেন, একই সাথে আপনি Express Entry plus Atlantic Immigration প্রোগ্রামে আবেদন করতে পারেন। এগুলো টার্মস কন্ডিশনগুলো কীভাবে পরিচালিত হয় সেগুলো আমরা জানবো। Many Canadian immigration programs use an expression of interest system to select candidates for permanent residency. Canada's immigration system allows candidate to submit EOI across multiple immigration programs, effectively allowing those seeking PR to boost their chance by doing so. এখানে বুঝতে পারলেন যে কানাডা ইমিগ্রেশন সিস্টেম ব্যক্তিদেরকে মাল্টিপল ইমিগ্রেশন প্রোগ্রামে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ইওআই লঞ্চ করতে অনুমোদন দেয়। তো এই অনুমোদন দেওয়া মানে কিন্তু কনফার্ম না যে আপনি পিআর ওখানে পাচ্ছেন। কিন্তু দেখা গেল যে আপনি কনফিউশনে রয়েছেন, আপনার পিএনপিতে হবে নাকি এক্সপ্রেস এন্ট্রিতে হবে নাকি ইআইপি প্রোগ্রামে হবে, আপনি ভেবে পাচ্ছেন না, কারণ এগুলো তো অলওয়েজ ফ্লাকচুয়েটিং হচ্ছে। ইভেন আপনি ডাবল প্রভিন্সেও ট্রাই করতে পারবেন কিনা, এগুলোর ক্ষেত্রেই এই সুবিধাটা মূলত আপনারা ক্লিয়ার হবেন। When it comes to submitting EOI across multiple programs and how to handle the invitation stage. The three primary economic immigration pathways in Canada include Express Entry, Provincial Nominee Program, and Atlantic Immigration Program.
তো এই তিনটা ইকোনমিক ইমিগ্রেশন পাথওয়ে প্রোগ্রামে যেগুলো কানাডাতে বর্তমান রয়েছে, সেগুলোতে আপনারা একই অ্যাট এ টাইমে অনেকেই ট্রাই করতে পারেন। তো শুরুতে আমরা আসি এক্সপ্রেস এন্ট্রির জন্যে। Being considered for PR through the Express Entry system require meeting the eligibility criteria for at least one of the programs under it and entering the candidate pool by submitting an EOI. You can only have one EOI under Express Entry at a time, but can be eligible for more than one program at once. With the Immigration Department inviting candidates in this order: Canadian Experience Class, Federal Skilled Worker Program, and Federal Skilled Trade Program. Based on the factors in your profile, you are given a comprehensive ranking system score, and the top ranking candidates receive an EOI invitation to apply in upcoming draws. তো এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করুন, you can only have one EOI under Express Entry. তো এক্সপ্রেস এন্ট্রিতে শুধুমাত্র একটাই ইওআই লঞ্চ করা যায়, বা যেটাকে বলা হয় এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল। সেই প্রোফাইলে গিয়ে আপনি যদি কানাডাতে থেকে কানাডাতে কমপক্ষে টিআর ক্যাটাগরি 0, 1, 2, 3-র প্রোগ্রামিং এক বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেন, তাহলে আপনি অটোমেটিক্যালি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কোয়ালিফাই করবেন। সে সাথে আপনি এখানে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারেন এবং আপনার অকুপেশনের সাথে ম্যাচ করে আপনি ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে এলিজিবল হতে পারেন। তো এগুলো ইওআই আপনার এক্সপ্রেস এন্ট্রিতে ইওআই তথ্য আপডেট করলেই তারা অটোমেটিক্যালি আপনাকে সেগমেন্ট করে দিবে যে আপনি কোনটার জন্য capable, eligible. You can have an active Express Entry profile while simultaneously having an active EOI for different PR pathway like PNP. তো পিএনপি প্রোগ্রামের জন্য আবার আলাদা ইওআই থাকে বা অনেক ক্ষেত্রেই আছে। তো এক্সপ্রেস এন্ট্রির বাইরে আপনি কিন্তু সেই প্রোফাইলগুলো লঞ্চ করতে পারবেন। With an ITA in hand, you can submit a PR application to Immigration, Refugees and Citizenship Canada. If you get an ITA through Express Entry, you can even apply to IRCC for PR using that invitation and still remain an active candidate through other PR programs such as Quebec Skilled Worker Program or a PNP run program in case you are unsuccessful with that application. Provincial nominee program নিয়ে এবার কথা বলি। Obtaining PR through the PNP require you to first obtain a provincial nomination, and then once you have a nomination, you can then apply to IRCC for PR. To get a nomination, you must meet the eligibility requirement for one of the PNP stream and demonstrate an intent to reside in the nominating province. One PNP multiple stream. Submitting more than one EOI to a PNP depends on whether the province in question permits it. Some provinces like Ontario allow you to have a EOI per stream. Others like Manitoba state you can only have one active EOI at a given time across the whole program.
তো বিভিন্ন প্রভিন্সে যে বিভিন্ন প্রোগ্রামগুলো রয়েছে, যেমন অন্টারিও প্রভিন্সে অনেকগুলো আপনার পিআর বা পিএনপি প্রোগ্রামের অনেকগুলো সেগমেন্ট রয়েছে। একটা নির্দিষ্ট সময় আপনি তাদের যে কোনো একটা প্রোগ্রামে আপনি আবেদন করতে পারবেন। ম্যানিটোবাতেও তাই। এখন কথা হলো আপনি একই সাথে মাল্টিপল প্রভিন্সে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু একই প্রভিন্সের মাল্টিপল প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন না ম্যানিটোবাতে এবং অন্টারিওতে। More than one PNP. At the EOI stage, you can submit your profile for consideration to as many provinces as you want, because at this stage you are not required to demonstrate intention to reside. এখানে ভালো করে খেয়াল করুন, আজকের মূল মেসেজ যেটা সেটা হলো যে মাল্টিপল প্রভিন্সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। এখন আপনি দেখা গেল যে ইওআই লঞ্চ করা পর্যন্ত, এখানে খুব ভালো করে খেয়াল করবেন যে expression of interest profile create করা মানে আপনি এখানে পিআর অ্যাপ্লিকেশন করতেছেন না। তো এই ইওআই বা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটা আপনি সব আপনার যে প্রভিন্সগুলোতে আপনি মনে করতেছেন, পজিটিভ মনে করতেছেন, সবগুলোতে লঞ্চ করতে পারেন। Intent to reside is a core requirement of Canada's PNP and means you genuinely plan to live and settle in the nominating province or territory. Proof typically includes a written statement of intent to reside and evidence such as provincial ties. It is important to know, however, that if you receive an invitation to apply for provincial nomination through one more than provinces PNP, you must choose one. You cannot have two provincial nomination application in progress at one time. At this stage, you are required to demonstrate a commitment to reside in the province nominating province. এখানে আমি আরেকটু ক্লিয়ার করি, আপনি দেখা গেলো যে সাসকাচুয়ানে এবং ম্যানিটোবাতে একই সাথে ইওআই লঞ্চ করেছেন, দুইটা প্রভিন্স থেকে আপনি নমিনেশনের জন্য ইনভাইটেশন পেলেন, কিন্তু একই সাথে আপনি দুইটা প্রভিন্সের নমিনেশন অ্যাপ্লিকেশন লঞ্চ করতে পারবেন না। যে কোনো একটা অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ একই সাথে দুইটা জায়গায় অ্যাপ্লাই করলে আপনি এখানে ফ্রডুলেন্ট তথ্য দিলেন, কারণ প্রত্যেকটা প্রভিন্সে আবার একটা ফর্ম পূরণ করতে হয় যে আপনি ওই প্রভিন্সে বসবাস করতে চান, কী জন্যে করতে চান। তো আপনি একাধিক প্রভিন্সে তো এই ধরনের ইন্টেনশন রাখতে পারেন না, সেজন্যে আপনি প্রোফাইল লঞ্চ করতে পারেন অনেকগুলো জায়গায়, কিন্তু ইনভাইটেশন যদি পান তাহলে পিআর অ্যাপ্লিকেশন প্রসেস করতে হবে শুধুমাত্র একটি প্রোগ্রামের জন্যে। To have two active provincial nomination in progress at once could constitute a misrepresentation for which there are serious consequences. তো এগুলোর কারণে আপনার রিফিউজাল, রিমুভাল এবং আপনি ব্যান হয়ে যেতে পারেন। সুতরাং এই বিষয়ে খেয়াল করতে হবে। Express Entry and PNP. When it comes to Express Entry, you are lawfully permitted to have at the same time an active EOI in the Federal Express Entry system and with an PNP. In fact, doing so increase your chance of getting PR. এখানে দেখুন ভালো করে খেয়াল করে যে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আপনি দেখা গেল যে প্রোফাইল করেছেন, সেই সাথে প্রভিন্সগুলোতেও আপনি এখানে আপনি Express Entry base provincial nominee program আছে, আবার কিছু হয়েছে বেস পিএনপি, অর্থাৎ আপনার এখানে যে প্রোগ্রামগুলো এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে পিএনপি প্রোগ্রামগুলো, সেই পিএনপিগুলোতে আপনি ইওআই লঞ্চ করলেন, লঞ্চ করার পরে সেখান থেকে একটা নমিনেশন পেলেন, পেয়ে এটা যদি এক্সপ্রেস এন্ট্রিতে আপনি আপলোড করেন তাহলে পিএনপি বেসড ড্র যেগুলো সেগুলো থেকে কনফার্ম আপনি পিআর ইনভাইটেশন পাবেন। আবার পিএনপি নমিনেশন ছাড়াও জেনারেল ড্রতে আপনার স্কোর যদি ভালো হয় তাহলে আপনি নমিনেশন পেতে পারেন। তার মানে আপনি একই সাথে পিএনপি বেস এক্সপ্রেস এন্ট্রি এবং এক্সপ্রেস এন্ট্রি দুটাই আপনি একই সাথে চালিয়ে নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আবার আপনি বেস পিএনপির জন্য আলাদা করে করতে পারেন, কিন্তু বেস পিএনপিতে খরচ বেশি। একই সাথে যদি দুইটারই ইনভাইটেশন পান তাহলে যে কোনো একটা চয়েস করবেন। Candidates with profiles in both the Express Entry system and an enhanced PNP can even add their provincial nomination to their Express Entry profile, affording them 600 extra points and essentially guaranteeing them an ITA in an upcoming draw. Having an Express Entry profile also makes you visible to province with enhanced streams. They scan the Express Entry pool and send a notification of interest to suitable candidates. This is an invitation to apply for provincial nomination through a PNP stream. এখন দেখা গেল যে আপনি এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল ক্রিয়েট করার সময় ওখানে কিন্তু প্রভিন্স সিলেক্ট করতে হয়। আপনি দুই তিনটা যে যে প্রভিন্সে মনে করতেছেন আপনার জন্য বেশি সুইটেবল হতে পারে, যেমন অ্যালবার্টা, সাসকাচুয়ান, এগুলোকে আপনি টিক দিতে পারেন। তো ওই প্রভিন্সের অথরিটি তারা কিন্তু আপনার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইলটা দেখবে, দেখবে যে হাই স্কোর কোনগুলো, তারা সেটার উপর বেস করে আপনাকে নোটিফিকেশন ইন্টারেস্ট পাঠাতে পারে। সেটার উপর বেস করে আপনি পরবর্তীতে নমিনেশনের জন্য আবেদন করবেন, নমিনেশন পেলে সেটা আপলোড করে পিআরের জন্য আবেদন করবেন। Further, you can also generally submit an EOI for both a PNP enhanced and base stream at the same time, provided you meet eligibility criteria for each, unless a province specifies you cannot have more than one EOI. তো কোনো প্রভিন্স যদি রেজিস্ট্রেশন না দেয় যে তুমি আমার প্রভিন্সে অ্যাপ্লাই করা চলাকালীন সময় অন্য কোনো প্রভিন্সে আবেদন করতে পারবে না, এই ধরনের রেজিস্ট্রেশন না থাকলে আপনি একই সাথে ডুয়েল আবেদন করতে পারেন। একই প্রভিন্সের একাধিক পিএনপি স্ট্রিম, যেমন হচ্ছে একটা ইনহ্যান্স পিএনপি আর একটা হলো বেস পিএনপি, দুটোতে আপনি আবেদন করতে পারেন। যেটা থেকে আপনি আগে রেজাল্ট পাবেন সেটা দিয়ে আপনি প্রভিন্স প্রসেস করতে পারেন। তো এবার আমরা যদি সামারি করি, remember at the EOI stage, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রি বলি বা যেটাই বলে না কেন, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এই স্টেজে এসে আপনি একই সাথে অনেকগুলো প্রোগ্রাম ডিল করতে পারতেছেন। You are not required to demonstrate an intent to reside. এই সময় আপনার কোন প্রভিন্সে আপনি থাকবেন সেটার ডেমনস্ট্রেশনের প্রয়োজন হয় না, শুধু আপনি ইনফরমেশন দেবেন। So you can even have an EOI under Express Entry plus one or more PNP programs plus Quebec Skilled Worker Program, selection program plus at the AIP program. তো এইভাবে আপনারা আটলান্টিক প্রোগ্রামগুলোকে চয়েস করতে পারেন। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামেও আপনারা এটা করতে পারেন। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের ক্ষেত্রে নাম্বার ওয়ান কন্ডিশন হলো একটি ডেজিগনেটেড এমপ্লয়ের কাছ থেকে জব অফার পাওয়া। এরপর আপনি ইওআই লঞ্চ করবেন, করে আপনি যখন কোনো প্রভিন্স থেকে এখানে সার্টিফিকেট পাবেন, এন্ডোর্সমেন্ট লেটার, তখন সেই প্রভিন্সকে বেস করে আপনাকে পিআর অ্যাপ্লিকেশনটা লঞ্চ করতে হবে। The Atlantic Immigration Program provides a PR pathway for skilled worker and certain international graduates seeking to settle in a Atlantic province, New Brunswick, Newfoundland Labrador, Prince Edward Island or Nova Scotia. It is an employer-driven program requiring foreign nationals to obtain a job offer from a designated employer in Atlantic Canada. The employer must also get the job offer endorsed by the province. With the endorsement certificate in hand, you can apply for PR. Many provinces have begun to move toward an EOI model for their immigrant selection process, including through the EIP, treating initial forms and applications completed by the candidate or employer as an EOI. In order to submit EOI, you must have a job offer, so you won't be able to be considered under EIP across multiple provinces unless you have job offer all those provinces. You can be considered under multiple EIP up until the point you get an endorsement certificate from one, as processing this shows you intend to reside in that Atlantic province. And unless an Atlantic province explicitly states otherwise, you are generally permitted to have an active EOI and PNP application with them at the same time, meaning you can seek provincial nomination through the PNP while your EOI for that province's EIP is being processed. At the same time, you can have an active Express Entry profile and select that you are interested in the settling in one or more Atlantic or non-Atlantic province, allowing them to reach out to you with an NOI as they search for desirable candidates. এবার আসি ফিকশনাল এক্সাম্পল, একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। এখানে রাইসা নামের একটা মেয়ে, সে দুইটা প্রোগ্রাম দুইটা প্রভিন্সে কমপ্লিট করেছে। পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে সে অ্যালবার্টাতে ছিল 2 বছরে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এরপরে সে পড়াশোনা করেছে হলো সাসকাচুয়ানে। তো এখন সে যখন ইওআই লঞ্চ করে তখন সে অ্যালবার্টা এবং সাসকাচুয়ান দুটাই সিলেক্ট করে। তারপরে কি হলো, সে সিসি ক্যাটাগরিতে কোয়ালিফাই করে, তার সিআরএস স্কোর ছিল 505। তো এখানে তাকে আপনার সে কিন্তু এখানে সুযোগ পায়। এখানে পরবর্তীতে দেখা গেল যে তাকে ইনভাইটেশন দেওয়া হয়। To increase her chances of getting PR, she submit EOI to Alberta Advantage Immigration. সে অ্যালবার্টাতেও প্রোফাইল লঞ্চ করেছিল under Alberta Opportunity Stream after receiving a job offer. সে তার একটা জব অফার ছিল। তো এর ফলে কী হলো, সে at the same time she submit EOI International Skill Worker Occupations in Demand Stream of the Saskatchewan Immigrant Nominee Program. তো সাসকাচুয়ানে ইন ডিমান্ড প্রফেশনে ছিল তার জবটা।
Which does not require job offer. সেটাতে জব অফার প্রয়োজন ছিল না। After 3 months, the SINP issues an invitation to apply for provincial nomination, and she does so. And while her provincial nomination application is still processing, the AAIP issues her invitation as well. তো দুইটা প্রভিন্স সে সিলেক্ট করেছিল, দুইটা প্রভিন্স থেকে সে যেখানে ইনভাইটেশন পায়, প্রথমে সাসকাচুয়ান থেকে পায়। তো সাসকাচুয়ানের আমি নমিনেশনের অ্যাপ্লিকেশন যখন প্রসেসে ছিল তখন সে অ্যালবার্টারটাও পায়। তো অ্যালবার্টাতেই মূলত তাহার থাকার ইচ্ছা। পরবর্তীতে কী হলো, সে সাসকাচুয়ানের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করলো, করে অ্যালবার্টার জন্য নতুন করে আবেদন করে এবং অ্যালবার্টাতে সে পিআর হয়ে যায়। এই হলো অবস্থা। কুইবেক প্রভিন্সের ক্ষেত্রে কেউ যদি কুইবেক প্রভিন্স থেকে কোনো নমিনেশন বা ইনভাইটেশন পান, তাহলে অ্যাট এ টাইমে তার এক্সপ্রেস এন্ট্রি কোনো প্রোগ্রামের মাধ্যমে ইনভাইটেশনের চেষ্টা করা যাবে না, কারণ কুইবেক প্রভিন্সে আসলে আপনাকে ডিক্লারেশন লেটারে সাইন করতে হবে যে আপনি কুইবেক প্রভিন্স আর অন্য কোনো প্রভিন্সে থাকবেন না। আর এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামগুলোর কন্ডিশন হলো আপনি কুইবেক ছাড়া অন্য কোনো প্রভিন্সে আপনাকে যেতে হবে। এই জন্যে কুইবেকের প্রোগ্রামের সাথে আপনার এক্সপ্রেস এন্ট্রির সাথে মিল করে কোনো কিছু করা যাবে না, যে কোনো একটাকে চয়েস করতে হবে। তো আজকের অগোছালো আলোচনা, আশা করি আপনারা একটু বোঝার চেষ্টা করলে বুঝবেন, এবং যারা পিআরএ কনভার্ট হতে চান বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তাদের জন্য এখানে একটা ভালো মেসেজ আছে। আশা করছি অনেকে আমি যেটা বোঝাতে চেয়েছি বুঝতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।